আল্লাহ তাআলা বলেন, কেউ যদি মনের কান, অন্তরের কান আর বাহ্যিক কান লাগিয়ে যদি কোরআন শুনতে পারে আর চুপ থাকে, এই দুইটা কন্ডিশন মেনে যদি কেউ কোরআন শুনতে পারে, ওই ময়দানে তাদের উপরে লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তাআলার রহমত নাজিল হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ময়দানে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের মাহফিল করা হয়, কোরআনের তাফসীর করা হয়, কোরআনের নসিহা করা হয়, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, ওই ময়দানে আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা বইতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, একটা হাদিস পড়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে জুম্মার দিন খুতবা দিচ্ছেন। কিছু কিছু সাহাবী এই জুম্মার খুতবা শুনছে, আবার কিছু কিছু সাহাবী পেছন দিক থেকে উঠে বাইরে চলে গেল। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, ওই ব্যক্তিগুলো পিছনে চলে যাচ্ছে কেন, বাহিরে চলে যাচ্ছে কেন? অন্যান্য সাহাবারা আরজ করলেন, ওগো আল্লাহর নবী, ওরা বাহিরে যাচ্ছে, দীর্ঘদিন ধরে আমাদের এই অঞ্চলে খাবারের সংকট, এই জন্য সিরিয়া থেকে যে কে যেন খাবার নিয়ে এসেছে, সেই খাবার পাওয়ার জন্য ওরা দলে দলে এখান থেকে বের হয়ে যাচ্ছে। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা কি যাবা না? সাহাবারা বলল, এখানে 10 জন সাহাবী ছিল, তারা বলল, হুজুর আপনি কথা বলছেন, আপনার কথার উপরে আর কারোর কোনো কথা, কোনো খাবার উপরে যেতে পারে না, আপনার কথা সবচাইতে উপরে, আপনার কথা শোনার জন্য আমরা বসে আছি। দুনিয়ায় কে খাবার দিবে কে খাবার দিবে না, দুনিয়ার সম্পদ যদি আমাদের নামে লিখে দেওয়া হয় তারপরেও আমরা আপনার সামনে থেকে যাব না। নবীজি বললেন, তাই এই ঘটনা। নবীজি যখন কথা বলে তখন এই কথাগুলো শোনে ফেরেশতারা, আল্লাহ তাআলা দেখেন, দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলা ওই সাহাবীদের প্রতি এত খুশি হলেন, খুশি হয়ে ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে বিশ্বনবীর কাছে খবর দিয়ে দিলেন যে 10 জন সাহাবী খাবারের জন্য বাইরে যায় নাই, আপনার সামনে বসে আছে, ওদেরকে আপনি ঘোষণা দিন, ওরাই হচ্ছে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দুনিয়ার বান্দা।
সুবহানাল্লাহ। বিশ্বনবীর সামনে থাকার কারণে আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়ে দিয়েছেন। এখানে বিশ্ব নবী নেই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। আলেমরা যখন কথা বলে তখন তাদের সামনে থাকলে, তাদের কথাগুলো শ্রবণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা বাহিরে আছেন, যারা জান্নাত প্রাপ্ত হতে পারে নাই, পরবর্তীতে আফসোস করেছেন, আপনিও কিন্তু আফসোসের কারণ হয়ে যাবেন। এই জন্য ভাইদেরকে বোনদেরকে বিনীতভাবে আহ্বান জানাই, ও কলিজার টুকরা দিনী ভাইরা বোনেরা মা বোনেরা, দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসুন। সম্মানিত হাজিরিন, কোরআন থেকে কথা শুনছি। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু অবতীর্ণ করেছেন সব ওপেন, স্পষ্ট, ক্লিয়ার, কোনো বক্রতা নেই, কোনো গোপনীয় কোনো বিষয় নেই, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। নাক সোজা ধরা যায়, ওই নাক পিছনে হাত দিয়ে ঘুরাই ধরার কোনো সুযোগ নেই। যা কিছু আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অবতীর্ণ করেছেন সব ওপেন, স্পষ্ট, ক্লিয়ার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা আমি আল্লাহ তাআলার জন্য। আমি এই কিতাবে, এই কোরআনের মধ্যে যা কিছু অবতীর্ণ করেছি সব ওপেন, স্পষ্ট, ক্লিয়ার। কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো গোপন বিষয় আছে? যদি এই কোরআনের কথাগুলো কেউ দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে ইমামতি চলে যাবে, মাদ্রাসার চাকরি চলে যাবে, সরকারি ফান্ডে আমি চাকরি করি, সরকারি চাকরি করি, এখন সরকারের বিরুদ্ধে যদি কোনো আয়াত চলে আসে, ওই আয়াত দিয়ে কথা বললে আমার চাকরি চলে যাবে। দুনিয়ার কোনো স্বার্থের কারণে যদি এই কোরআনে কারিমের কথাগুলো গোপন করে দেয়, এড়িয়ে যায়, কথা ঘুরায় পেঁচাই, মার পেঁচ দিয়ে কথা বলে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা শাস্তির ব্যবস্থা রেখেছেন। জোরে বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, দুনিয়ার কোন স্বার্থ পেয়ে যদি এই কোরআনের কথাগুলো কেউ যদি গোপন করে এবং অল্প মূল্যে এই কোরআনের আয়াত, কোরআনের কোনো বিধান বিক্রি করে দেয়, তাহলে তাদের জন্য শাস্তি রয়েছে চারটা। জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা এক নম্বর শাস্তির কথা বলছেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। এক নম্বরে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন, এমনকি তারা যে কথাগুলো যে বিনিময়গুলো নিচ্ছে ওইটা টাকা না, ওইটা সম্পদ না, ওটা খাবার না, ওটা জাহান্নামের স্পষ্ট আগুন। নাম্বার 2, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় যেদিন সূর্যটা মাথার উপরে থাকবে, সূর্য উপর দিক থেকে তাপ দিতে থাকবে, নিচের দিক থেকে তাপ উঠবে, ময়দানটা উত্তপ্ত হয়ে যাবে, মাথার ঘিলুটা টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, অনেকে মনে করতে পারে আমি তো কালেমা পড়েছি, একদিন না একদিন আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দেবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউযাক্কিহিম, আমি তোকে পবিত্র করব না। আর ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। এই চারটা শাস্তি যারা দুনিয়ায় কোন স্বার্থ পেয়ে আল্লাহর কোরআনের কথাগুলো গোপন করে দেয়, এই জন্য আমার ভাইরা বন্ধুরা, কোরআন থেকে যা কিছু বলবো ওপেন না গো, ওপেন কিনা কথা বলবো স্পষ্ট ক্লিয়ার শোনা যাবে কি যাবে না? আমার ভাইয়েরা, আপনাদের সামনে আমি কোরআন থেকে একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনে কারিমের 8 নম্বর সূরা, সূরাত আনফালের 30 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে পড়েন আল্লাহু আকবার। স্মরণ করো সেই সময়ের কথা, যখন আবু জেহেল তড়ি ঘড়ি করে মন্ত্রী পরিষদদেরকে ডেকে নিয়ে দারুণ নদওয়ার মধ্যে একটা আইন পাশ করলো। কয়টা আইন? জোরে বলেন কয়টা আইন? একটা আইন, অপশন দিছে তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা অপশন দিয়ে একটা আইন পাশ করলো। লিউসবিতুকা, মুহাম্মদকে আমরণ কারাদণ্ড দিতে হবে, আমরণ কারামৃত্যু দিতে হবে। নাম্বার 2, আউ ইয়াকতুলুক, অথবা তাকে হত্যা করতে হবে। আউ ইখরিজুক, অথবা তাকে নির্বাসিত করে দিতে হবে, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, দেশ থেকে বিতাড়িত করে দিতে হবে। সিদ্ধান্ত, আইন পাশ করলো একটা, অপশন দিল তিনটা। আবু জেহেল তিনটা অপশন দিয়ে দিল। ষড়যন্ত্র করছে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটার যে কোনো একটা করবে। আল্লাহ তাআলা বলেন, আবু জেহেল ষড়যন্ত্র করে, কাফেররা ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাআলা বসে থাকি না, আমি আল্লাহ তাআলা বসে বসে কলা খাই না, আমি আল্লাহ তাআলা বসে বসে আমিও নিজে ষড়যন্ত্র করি, কৌশল করি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আমার কৌশল হলো উত্তম কৌশল, ঠিক কিনা? তাহলে যুগে যুগে ইমানদারদেরকে কাফেররা দুনিয়া থেকে বিদায় করার জন্য এরকম আইন পাশ করে। যারা এরকম আইন পাশ করে এরা আবু জেহেলের পেট আত্মা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুগণ, তড়িঘড়ি করে একটা আইন পাশ করলাম। মন্ত্রী পরিষদে যারা ছিল তাদেরকে 5 দিন সময় দিল, দিয়ে বলল এই মোহাম্মদকে হয় দুনিয়া থেকে বিদায় করতে হবে, না হলে আমরণ কারাবন্ধ দিতে হবে, আর না হলে তাকে এই দেশ থেকে বিতাড়িত করে দিতে হবে, নির্বাসিত করে দিতে হবে। সিদ্ধান্ত কয়টা? জোরে বলেন, সিদ্ধান্ত কয়টা? তিনটা সিদ্ধান্ত নিয়ে কয়েকজনের পরে দায়িত্ব দিয়েছে, 5 দিন সময় দিয়েছে। কিন্তু এখানে যারাই আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা তাদেরকেই আল্লাহর নবীর পক্ষে ষড়যন্ত্র করে এনে আর তাকেই আবার ওই কারাগার থেকে মুক্ত করেছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে বিশাল সুন্দর একটি ঘটনা ছিল, কিন্তু সময় কম, এই জন্য আমি বলতে পারলাম না। এই জন্য বুঝতে হবে, যারা ষড়যন্ত্র করে ইমানদারদের বিরুদ্ধে, ইমানদারদেরকে যারা দেশ থেকে বের করতে চায়, ইমানদারদেরকে যারা কারারুদ্ধ করে রাখতে চায়, ইমানদারদেরকে যারা যুগের পর যুগ জেলখানায় বন্দী করে রাখে, ইমানদারদেরকে যারা ফাঁসির কাস্টে ঝোলায়, এরা দুনিয়ার আর কোনো মানুষ নয়, এরাই হচ্ছে সেই আবু জেহেলের পেট আত্মা। জোরে বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র 5 তারিখের পরে এখনো একটার পর একটা চলছে, কথা বলেন ঠিক কিনা? ভারতকে আমরা দিলাম কন্যা, ভারত আমাদেরকে বন্যা দিল, কথা বলেন ঠিক কিনা? ভারতকে আমরা দিলাম সাথে শালি ফিরি, আর ভারত আমাদেরকে উপহার দিল দাদাগিরি, কথা বলেন ঠিক কিনা? ভারতকে আমরা দিলাম সম্মান, আর ভারত আমাদেরকে দিল ইসকন, কথা বলেন না কেন? আমার ভাইরা বন্ধুগণ, একটার পর একটা ষড়যন্ত্র ভারত এই বাংলাদেশকে নিয়ে করে যাচ্ছে। বাংলাদেশের মানুষ যে সমস্ত ভাইরা বোনেরা আছেন তাদেরকে সতর্ক করছি, যেখানে আল্লাহ তাআলা একটার পর একটা ষড়যন্ত্র নস্যাৎ করে দিচ্ছেন, এখানে সেই ষড়যন্ত্রের ফাঁদে যদি আপনি পা দেন আপনিও নস্যাৎ হয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, এই ভারতের কিছু দালাল মিডিয়া আছে, ভারতের কিছু মিডিয়া আছে, আর রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে, এখানে একটা পাগল ম্যাড মাথা খারাপ একটা সাংবাদিক আছে, লাফায় লাফায় বক্তব্য দেয়, বাংলাদেশ থাকবে না, চট্টগ্রাম থাকবে না, চট্টগ্রাম আমরা নিয়ে নিচ্ছি, ফেনী আমরা ব্লক করে ফেলবো, এরকম আউফাউ বক্তব্য দিয়ে ওই স্বৈরাচারের দোসর যারা ছিল তাদেরকে উস্কানি দিয়ে তাদেরকে আবার মাঠে ময়দানে নামিয়ে মায়ের খাওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে। অর্থাৎ আপনাদের আমাদের মাথায় কাঁঠাল রেখে আমাদের মাথায় ভেঙে খাবে, আমরা কিছু টের পাবো না, সেরকম একটা ষড়যন্ত্র পায় তারা চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরাম, আমি এই রিপাবলিক বাংলার সাংবাদিককে বলি, ও সাংবাদিক শুনে রেখো, মেয়ে তো পালিয়ে গেছে, মেয়ে তো আমরা স্বইচ্ছে রাজি খুশি থেকে তোমার সাথে বিবাহ দিইনি, তোমাদের মোদী সরকারের সাথে বিবাহ দেয়নি, মেয়ে তো পালিয়ে গেছে, আপনি চট্টগ্রাম দখল করে নেবেন মানে কি আপনি যৌতুক নেবেন? আপনি কি যৌতুক নেবেন? যে মেয়ে পালিয়ে যায় ও তো মেনেই নেব না, যৌতুক কিসের কথা বলেন, ও তো মেনেই নেব না। আমরা আবার আপনারা নিয়ে গেছেন আমাদের আরেক মেয়ে শালিকে পেয়েছেন, একসাথে দুটো পেয়েছেন বোনাস, এরপরে আর কি চান আপনারা? আমাদের দেশ থেকে সম্পদগুলো লুটপাট করে নিয়ে আপনাদের দেশে নিয়ে গছাইছে, আপনারা তো খুব আনন্দে আছেন, আর কি চান? এই বাংলাদেশটা চুষে খেয়ে ফেলেছেন আপনারা। এজন্য ভাই, মানুষ হিসেবে আমাদের ভুল ভ্রান্তি থাকতেই পারে, কি থাকতে পারে না? ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। ভুল হবে না এমন কেউ নাই, ভুল করেছেন, কিন্তু ভুল করার পরে সেই ভুলের উপরে টিকে থাকা এটা শয়তানের কাজ, আর ভুল করার পরে অনুশোচনা করা, তওবা করা এটা আদমের কাজ, ঠিক কিনা?
এই জন্য আমরা ভুল করে ওই ফাঁদে পা দিয়ে কালারিং হয়ে গিয়েছি, স্বৈরাচারের দলে নাম লিখিয়েছি। আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাই যে আপনারা তওবা করে, অনুশোচনা করে ইমানদারদের সাথে মিলিত হয়ে যান, ইমান আনেন, পরিপূর্ণ ইমান আনেন, তাহলে আপনাকেও একজন বাঁচাবে যিনি, তিনি কে?